SSC কিংবা HSC উঠে সায়েন্স নিছো মানেই হচ্ছে তোমার জীবনের অর্ধেক মজা শেষ। পড়াশোনার এত চাপ যে তোমার এমনিতেই হচ্ছে সারা দেমাগ কাইন্দা পাচ্ছে এই অবস্থা। তার উপরে ভাই আজকে যে বেসিকটা বোঝাবো তোমাকে, সেই বেসিকটা যদি হচ্ছে মনোযোগ দিয়ে না বোঝো তুমি, বায়োলজি বই তুমি যতদিন পড়বা ততদিনই হচ্ছে তোমার কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? কেননা বায়োলজি বইটা খুললেই আপনারা দেখবেন ছত্রাক হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে, উন্নত শ্রেণীর উদ্ভিদ ডিপ্লয়েড, ফার্নের দেহ স্পোরোফাইটিক, ব্রায়োফাইটার গেমিটোফাইটিক জনুন, জনন মাতৃকোষে থাকে 2n সংখ্যক ক্রোমোজোম, মায়োসিসের পর n সংখ্যক ক্রোমোজোমে পরিণত হয়। আমার কথা হচ্ছে এগুলো দিয়ে আসলে কি বোঝায় ভাই, সেই জিনিসটা তো কেউ বলেন, কিন্তু পুরো বায়োলজি বইয়ে বাটি চালান দিলেও তুমি বুঝতে পারবে না যে এগুলো দ্বারা আসলে কি বোঝানো হয়। সো আজকের ক্লাসে আমরা একদম সহজ করে হচ্ছে বোঝার চেষ্টা করবো যে haploid, diploid, sporophytic, gametophytic, N, 2n এগুলো দ্বারা আসলে কি বোঝায় এবং এদের মাঝে কি কি পার্থক্য আছে, ঠিক আছে? সো চলো আমরা হচ্ছে আজকের ক্লাসটা শুরু করি। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দাও, কারণ বায়োলজিতে এর চেয়ে ভালো চ্যানেল তুমি খুঁজে পাবা না। আচ্ছা অলরাইট, তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে খাতা কলম নিয়ে একটু বসো এবং ভাইয়া যে কথাগুলো এখন লিখবো সেই কথাগুলো একটু খাতার মাঝে তুলে ফেলো। এই বেসিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ফার্স্টে আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করবো যে হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড উভয়ের মাঝে কী জিনিসটা কমন। প্লয়েড জিনিসটা কিন্তু কমন, ঠিক আছে? প্লয়েড জিনিসটা কিন্তু কমন। সো আমরা মনে রাখবো বায়োলজিতে যখনই হচ্ছে প্লয়েড কথাটা পাবো বা প্লয়েডই পাবো, প্লয়েডি, ঠিক আছে? কি বললাম? প্লয়েড বা প্লয়েডি, এই কথাটা যখনই হচ্ছে বায়োলজিতে পাবা, তুমি মনে রাখবা যে এই জিনিসটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে। এই জিনিসটা দ্বারা বোঝানো হচ্ছে একটা কোষের, যে কোনো একটা কোষের নিউক্লিয়াসের ভিতর ক্রোমোজোমসমূহ কিভাবে সাজানো আছে, এই জিনিসটা বোঝানো হয়। যখনই আমরা বায়োলজিতে কোনো একটা শব্দের লাস্টে প্লয়েড বা প্লয়েডি কথাটা পাবো, আমরা বুঝবো যে এই জিনিসটা দ্বারা আসলে কী বোঝানো হচ্ছে। এই জিনিসটা দ্বারা বোঝানো হচ্ছে যে একটা কোষ, সেই কোষের ভিতরে যে নিউক্লিয়াস থাকে, একটা কোষ, সেই কোষের ভিতরে কি থাকে? নিউক্লিয়াস থাকে। সেই নিউক্লিয়াসের ভিতরে যে ক্রোমোজোমগুলো থাকে সেগুলো কিভাবে সাজানো আছে সেই জিনিসটাকে বোঝানো হচ্ছে প্লয়েড বা প্লয়েডি কথাটা দ্বারা। এখন বায়োলজিতে আরেকটা কথা একটু মনে রাখো যে যদি থাকে হ্যাপ্লো, হ্যাপ্লো, ঠিক আছে, বা হচ্ছে মনো, ঠিক আছে, এই কথাগুলোর দ্বারা কি বোঝায়? এই কথাগুলোর দ্বারা বায়োলজিতে বোঝায় এক। যদি থাকে ডাই, যদি থাকে বায়োলজিতে ডাই, তাহলে কি বোঝায়? দুই বোঝায়। যদি থাকে ট্রাই, যদি থাকে ট্রাই, এগুলো আমরা কেমিস্ট্রিতে অলরেডি পড়ছি, যদি থাকে ট্রাই তাহলে হচ্ছে তিন বোঝায়। যদি থাকে টেট্রা, যদি থাকে কি টেট্রা, টেট্রা থাকলে কি বোঝায়? টেট্রা থাকলে হচ্ছে চার বোঝায়। যদি থাকে পেন্টা, পেন্টা দ্বারা কি বোঝায়? পাঁচ বোঝায়। এই কথাগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু ঘটনাটা একদমই ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দেখি যে এখানে কি বলা আছে। বলা আছে হচ্ছে হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েডের মাঝে দুইটা শব্দ, প্লয়েড কথাটা দ্বারা বোঝাচ্ছে কোষের নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো কীভাবে বিন্যস্ত আকারে আছে সেই জিনিসটা, আর হ্যাপ্লো কথাটা মানে কি? হ্যাপ্লো মানে কিন্তু হচ্ছে এক। তার মানে আমরা বুঝতেছি যখনই হচ্ছে আমরা বায়োলজি পড়তে গিয়ে হ্যাপ্লয়েড কথাটা পাবো, আমরা বুঝবো যে একটা কোষ আছে, সেই কোষের ভিতরে কি আছে? কোষের ভিতরে আছে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো যেগুলো আছে সেগুলো একটা, একটা একটা, এরকম একটা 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 করে হচ্ছে সাজানোভাবে আছে। সো ওই জিনিসটাকে বলা হবে হচ্ছে হ্যাপ্লয়েড কন্ডিশন, ঠিক আছে? সো যেহেতু হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা এক একটা জীবে বা এক একটা কোষে হচ্ছে এক এক রকম হইতে পারে, তার জন্য হচ্ছে এই জিনিসটাকে কী দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। এবার বুঝতে পারছো কোথা থেকে হচ্ছে এন কথাটা আসছে? হ্যাপ্লয়েড মানে হচ্ছে কোষের ভিতরে যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসের ভিতরে যে ক্রোমোজোমগুলো আছে সেই ক্রোমোজোমগুলো একটা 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 এরকমভাবে সাজানো আছে। সো যেহেতু কতটা ক্রোমোজোম আছে সেই জিনিসটা ফিক্স না, তার জন্য বলা হয় যে হ্যাপ্লয়েড কিংবা এন সংখ্যক ক্রোমোজোম। সেম কথাটা এবার আসো যে ডিপ্লয়েড। ডিপ্লয়েড কথাটা আমরা বায়োলজি পড়তে গেলে যেখানেই পাবো আমরা বুঝবো যে ডিপ্লয়েডের মাঝে ডাই কথাটা আছে, আর ডাই মানে হচ্ছে দুই, তার মানে ক্রোমোজোমগুলো কয়টা কয়টা করে হচ্ছে জোড়া বেঁধে আছে। আমরা মনে রাখবো যে ক্রোমোজোমগুলো, এটা যদি একটা নিউক্লিয়াস হয় সেখানে আমরা দেখবো যে ক্রোমোজোমগুলো হচ্ছে দুইটা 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 করে হচ্ছে এরকমভাবে জোড়া বেঁধে আছে, ঠিক আছে? সো যেহেতু হচ্ছে দুইটা দুইটা করে জোড়া বেঁধে আছে, এই জন্য হচ্ছে ডিপ্লয়েডকে কী দ্বারা প্রকাশ করা হয়? 2n দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? সো আশা করি হচ্ছে হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড বা হচ্ছে এন টু এন এর কনসেপ্টটা তোমাদের একদমই ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এবার তোমরা নিজেরাই পারবা। যদি হচ্ছে বায়োলজি পড়তে গেলে কোথাও দেখো যে লেখা আছে কি, লেখা আছে হচ্ছে ট্রিপ্লয়েড, ট্রিপ্লয়েড, ঠিক আছে, ট্রিপ্লয়েড, কিংবা এটাকে সংক্ষেপে বলা হয়েছে 3n, তাহলে কি বোঝাবে ভাইয়া একটু বলো তো? আমরা কিন্তু বুঝতে পারতেছি ট্রিপ্লয়েডের মাঝে ট্রাই কথাটা আছে, আর প্লয়েড কথাটা মানে হচ্ছে ক্রোমোজোমগুলো কীভাবে সাজানো আছে। সো তিনটা তিনটা করে কিন্তু ক্রোমোজোম আমাদের নিউক্লিয়াসের ভিতরে সাজানো আছে। যদি আমরা ছবিটা দেখাই, ছবির ভিতরে আমরা কি দেখব যে তিনটা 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 করে হচ্ছে ক্রোমোজোম কিন্তু সাজানোভাবে আছে। সো আশা করি হচ্ছে হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড, এবার যদি বলে টেট্রাপ্লয়েড, পেন্টাপ্লয়েড, হেক্সাপ্লয়েড, যা বলুক না কেন আমরা কিন্তু ইজিলি হচ্ছে এই জিনিসটা কনসেপ্টটা বুঝতে পারছি, ঠিক আছে? এবার তোমরাই আমাকে বলো তো, যদি হচ্ছে বই পড়তে গিয়ে আমরা এই জিনিসটা পাই যে ছত্রাক হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে, এই কথাটার মানেটা আসলে কি? এই কথাটার মানে হচ্ছে ছত্রাক হচ্ছে এমন একটা স্পোর বা রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে, যেই স্পোর বা রেণুর ভিতরে ক্রোমোজোমগুলো এরকমভাবে একটা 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 করে হচ্ছে সাজানো অবস্থায় আছে। যদি আমরা এরকমটা পাই যে উন্নত শ্রেণীর যে উদ্ভিদ আছে বা উন্নত শ্রেণীর যে গাছ আছে সেই গাছগুলোর দেহ হচ্ছে ডিপ্লয়েড প্রকৃতির, তাহলে আমরা কি বুঝবো যে উন্নত শ্রেণীর যে গাছ অর্থাৎ আম গাছ, কাঁঠাল গাছ, এরকম যে কোনো একটা গাছের আমরা যদি কোষ নিয়ে বিশ্লেষণ করি তাহলে আমরা যে জিনিসটা দেখবো যে সেখানে হচ্ছে ক্রোমোজোমগুলা দুইটা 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 করে হচ্ছে জোড়া বেঁধে আছে, ঠিক আছে? তো আশা করি হচ্ছে হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের কাহিনীটা একদমই ক্লিয়ার। এখন কথা হইতেছে যে হ্যাপ্লয়েড থাকলে সুবিধা কি ভাই আর ডিপ্লয়েড থাকলে সুবিধা কি, ঠিক আছে? তো আমরা একটু দেখার চেষ্টা করি যে হ্যাপ্লয়েড যখন একটা কোষ থাকে, হ্যাপ্লয়েড যখন একটা কোষ থাকে তখন দেখা যায় যে তার ক্রোমোজোমগুলো একটা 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 করে হচ্ছে সাজানো অবস্থায় আছে। আর ক্রোমোজোমের একটা বৈশিষ্ট্য হচ্ছে, সে যখন সিঙ্গেল আকারে থাকে, ঠিক আছে, একটা একটা করে সাজানো থাকে, তখন সে ভালো হচ্ছে তোমার জোড়া বাঁধতে পারে, তখন সে ভালো হচ্ছে কি করতে পারে, জোড়া বাঁধতে পারে, ঠিক আছে? আর আমরা কি জানি, আমরা জানি যে যখন হচ্ছে আমাদের প্রজনন হইতে হয়, ঠিক আছে, শুক্রাণু ডিম্বাণুর মিলন হইতে হয়, শুক্রাণু ডিম্বাণুর মিলন হইতে হইলে শুক্রাণুর ভিতরে যে ক্রোমোজোমগুলো থাকে, শুক্রাণুর ভিতরে যে ক্রোমোজোমগুলো থাকে পিতা থেকে যেগুলো আসছে, সেগুলা মাতা থেকে আসা ক্রোমোজোমের সাথে হচ্ছে বাইন্ড করতে হবে, ঠিক আছে। পিতা থেকে আসা এই 1 নাম্বার ক্রোমোজোমটা মাতা থেকে আসা এই 1 নাম্বার ক্রোমোজোমের সাথে হচ্ছে বাইন্ড করবে, ঠিক আছে। পিতা থেকে আসা এই 2 নাম্বার ক্রোমোজোমটা মাতা থেকে আসা এই 2 নাম্বার ক্রোমোজোমটার সাথে বাইন্ড করবে। পিতা থেকে আসা এই 3 নাম্বার ক্রোমোজোমটা মাতা থেকে আসা এই 3 নাম্বার ক্রোমোজোমটার সাথে হচ্ছে বাইন্ড করবে। সো এরকমভাবেই যখনই হচ্ছে নতুন একটা জীবের জন্ম হইতে হয়, অর্থাৎ জাইগোট গঠন হইতে হয়, তখন কিন্তু হচ্ছে পিতা থেকে আসা ক্রোমোজোমগুলোর সাথে মাতা থেকে আসা ক্রোমোজোমগুলো কিন্তু হচ্ছে বাইন্ড করতে হয়, জোড়া বাঁধতে হয়। জোড়া না বাঁধলে কিন্তু কোনো অবস্থাতেই হচ্ছে নতুন জীবের দেহটা তৈরি হবে না। সো আমরা বুঝতেছি যে নতুন জীবের দেহটাকে ঠিকমতো তৈরি করতে হইলে পিতা থেকে আসা শুক্রাণু এবং মাতা থেকে আসা ডিম্বাণুর নিজেকে কীরকম অবস্থায় থাকতে হবে? হ্যাপ্লয়েড অবস্থায় কিন্তু থাকতে হবে। কারণ হ্যাপ্লয়েড অবস্থায় যদি না থাকে, তারা নিজেরাই যদি এরকমভাবে হচ্ছে ডিপ্লয়েড কন্ডিশনে থাকে, তখন কিন্তু তারা পরস্পরের সাথে আর কি করতে পারবে না, জোড়া বাঁধতে পারবে না, ঠিক আছে। সো জোড়া বাঁধার জন্য অবশ্যই হচ্ছে আমাদের শুক্রাণু এবং ডিম্বাণুর যে ক্রোমোজোমগুলো আছে সেগুলোকে কীরকম অবস্থায় থাকতে হয়? হ্যাপ্লয়েড কন্ডিশনে কিন্তু থাকতে হয়। এখন তুমি একটু খেয়াল করে দেখো, এই শুক্রাণু আর ডিম্বাণু এরা আসলে কি? এরা কিন্তু আসলে হচ্ছে গ্যামেট। এদেরকে কি বলা হয়? গ্যামেট বলা হয়। এদেরকে কি বলা হয়? গ্যামেট বলা হয়। শুক্রাণু এবং ডিম্বাণু এদেরকে বলা হয় গ্যামেট, ঠিক আছে। আর এদের মিলনের ফলে প্রথম যে নতুন কোষটার সৃষ্টি হয় সেই জিনিসটাকে বলা হয় হচ্ছে জাইগোট। এই জিনিসটাকে কি বলা হয়? জাইগোট বলা হয়। তাহলে আমরা মনে রাখলাম যে শুক্রাণু অথবা ডিম্বাণু এরা হচ্ছে গ্যামেট, যারা কিনা হ্যাপ্লয়েড কিংবা এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। আর এদের মিলনের ফলে জাইগোটে দেখা গেছে কি ক্রোমোজোম সংখ্যা হচ্ছে বৃদ্ধি পায়, সুতরাং জাইগোট কীরকম? 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। সো এই কথাগুলো একটু আমরা মনে রাখবো। পাশাপাশি যে কারণে হচ্ছে এই কথাগুলো বলতেছি আমি, সেটা হচ্ছে একটা উদ্ভিদের কথা তুমি চিন্তা করো, সেই উদ্ভিদের ভিতরে নিশ্চয় শুক্রাণু তৈরি হবে, সেই উদ্ভিদের ভিতরে নিশ্চয়ই হচ্ছে ডিম্বাণু তৈরি হবে। তো একটা উদ্ভিদের যেই অবস্থাটা শুক্রাণু তৈরি করে, একটা উদ্ভিদের যেই অবস্থাটা শুক্রাণু তৈরি করে তাকে বলা হয় হচ্ছে গেমিটোফাইট। তাকে কি বলা হয়? গেমিটোফাইট বলা হয়। আমরা মনে রাখবো যে বায়োলজিতে ফাইট কথাটা যে ইউজ হয়, ফাইট কথাটা আসছে হচ্ছে ফাইটা থেকে। ফাইট কথাটা কিসে থেকে আসছে? ফাইটা থেকে আসছে। ফাইটা মানে হচ্ছে আসলে প্ল্যান্ট বা উদ্ভিদ। তাহলে যদি কোথাও দেখো যে পড়তে গিয়ে ধরো এরকম পাইছো যে ব্রায়োফাইটার গেমিটোফাইটিক দশা, এরকম কথা যদি পাও, ব্রায়োফাইটা বা মস, আমরা যেটাকে মস বলি সহজে, সো মস কিংবা ব্রায়োফাইটার দেহটা হচ্ছে গেমিটোফাইটিক, ঠিক আছে। সো গেমিটোফাইটিক বা গেমিটোফাইট এই কথাটা তুমি যদি হচ্ছে কোথাও গিয়ে পাও, তাহলে তুমি কি বুঝবা? ফাইটা বা ফাইট এই কথাটা মানেই হচ্ছে সেটা একটা উদ্ভিদের অবস্থা বোঝাচ্ছে, এবং সে অবস্থাটা কি? সে অবস্থাটা হচ্ছে গেমিট তৈরি করতে পারে, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু তৈরি করতে পারে। তাহলে যেই অবস্থাটা শুক্রাণু ডিম্বাণু তৈরি করতে পারবে তাকে কি হইতে হবে? অবশ্যই হচ্ছে হ্যাপ্লয়েড কিংবা এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট হইতে হবে, কারণ সে হচ্ছে শুক্রাণু তৈরি করবে, সে হচ্ছে ডিম্বাণু তৈরি করবে, তাহলে তাকে কি হইতে হবে? হ্যাপ্লয়েড হইতে হবে। তাহলে আমরা যেখানে বায়োলজি পড়তে গেলে যেখানেই হচ্ছে আমরা পাবো গেমিটোফাইট এই কথাটা, আমরা বুঝবো কি সেটা হচ্ছে হ্যাপ্লয়েড কিংবা এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট একটা দশা, ঠিক আছে। আচ্ছা, ঠিক একই রকমভাবে যখনই হচ্ছে এই শুক্রাণু এবং ডিম্বাণু এই দুটার মিলনের ফলে নতুন কোষ যেটাকে বলা হয় জাইগোট, সেই জিনিসটা তৈরি হইল, তখন থেকেই বলা হয় যে এই দশাটার নাম হচ্ছে স্পোরোফাইটিক দশা। এই দশাটার নাম কি? এই দশাটার নাম হচ্ছে স্পোরোফাইটিক দশা। আচ্ছা, আবার একটু আমরা ভাঙার চেষ্টা করি যে স্পোরোফাইটিক দশা বা স্পোরোফাইট এই কথাটাকে ভাঙলে আমরা কি কি পাইতেছি? আমরা পাইতেছি দুইটা শব্দ, একটা হচ্ছে ফাইট আর একটা হচ্ছে স্পোরো। ফাইট কথাটা আসছে আগের মধ্যেই ফাইটা থেকে। ফাইটা মানে হচ্ছে প্ল্যান্ট, অর্থাৎ উদ্ভিদের এমন একটা অবস্থা বা উদ্ভিদের এমন একটা কন্ডিশন যেই কন্ডিশন কি করতে পারে, স্পোর তৈরি করতে পারে। আর এই স্পোরোফাইটিক কন্ডিশনটা কখন তৈরি হয় আমরা একটু আগেই বললাম, যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলন হয়। তাহলে শুক্রাণু নিজে কি ছিল? হ্যাপ্লয়েড কিংবা এন। ডিম্বাণু নিজে কি ছিল? হ্যাপ্লয়েড কিংবা এন। সো এই এন এবং এন এরা দুজন যখন হচ্ছে মিলন করছে তখন যে জাইগোটটা তৈরি হয়েছে সেটা কি হয়ে গেছে? সেটা হয়ে গেছে কিন্তু হচ্ছে টোয়াইস এন। তাহলে আমরা কি মনে রাখবো? যে আমরা মনে রাখবো যে যখনই হচ্ছে বায়োলজি পড়তে গেলে যেই জায়গাতে তুমি পাবা স্পোরোফাইটিক কন্ডিশন বা স্পোরোফাইট, তখনই তুমি বুঝবা যে এই জিনিসটা হচ্ছে আসলে একটা ডিপ্লয়েড অবস্থা। এই জিনিসটা কি আসলে ডিপ্লয়েড অবস্থা বা 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। সো আশা করি হচ্ছে আজকের পর থেকে haploid, diploid, gametophyte, sporophyte and twice n এগুলো নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। এগুলো আমরা এখন থেকে যখনই হচ্ছে পাবো আমরা আসলে বুঝতে পারবো যে ঘটনাটা আসলে কী হইতেছে। হ্যাপ্লয়েড কথাটা দেখা মাত্রই বা হচ্ছে গেমিটোফাইটিক কথাটা দেখা মাত্রই আমরা বুঝবো যে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো হচ্ছে একটা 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 করে হচ্ছে সাজানো আছে। অন্যদিকে যখনই আমরা স্পোরোফাইটিক কথাটা দেখবো, স্পোরোফাইটিক কথাটা দেখার সাথে সাথে আমরা বুঝবো যে সেখানে হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো দুইটা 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 করে হচ্ছে জোড়া বেঁধে আসছে, ঠিক আছে? তো আশা করি হচ্ছে এই জিনিসটা একদমই ক্লিয়ার। এখন কথা হইতেছে আমরা একটু আগে দেখলাম যে হ্যাপ্লয়েড কন্ডিশন থাকলে সুবিধার আসলে কি। হ্যাপ্লয়েড কন্ডিশন সে সিঙ্গেল, সিঙ্গেল মানেই হচ্ছে সে মিঙ্গেল হইতে পারে, অর্থাৎ আরেকজনের সাথে জোড়া বাঁধতে পারে, জোড়া বাঁধলে হচ্ছে নতুন একটা সন্তানের সৃষ্টি হবে, ঠিক আছে? আমি ক্রোমোজোমের কথা বলতেছি, অন্য কিছু ভাববো না।
समझ रहे हो?
এখন ডিপ্লয়েড থাকলে সুবিধা কি ভাইয়া? ডিপ্লয়েড থাকলে সুবিধা যেটা সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে ক্রোমোজোমগুলো হচ্ছে দুইটা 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 করে হচ্ছে জোড়া বেঁধে আছে। এই একটা ক্রোমোজোম আসছে পিতা থেকে, এটা আসছে মাতা থেকে, এটা আসছে পিতা থেকে, এটা আসছে মাতা থেকে, এটা আসছে পিতা থেকে, এটা আসছে মাতা থেকে, এবং প্রত্যেকটা ক্রোমোজোমের একই জায়গায়, ধরা যাক এই জায়গাটাই, এই জায়গাটাই এবং এই জায়গাটাই একই রকমের জিন আছে, একই রকমের জিন আছে। অর্থাৎ এই জোড়াটাকে আমরা একটু বড় করে যদি দেখাই, সো সেখানে আমরা কি দেখতেছি যে দুইটা ক্রোমোজোম আছে, যেখানে একটা আসছে পিতা থেকে, একটা আসছে মাতা থেকে, এবং তাদের একই জায়গাতে, ধরা যাক এই জায়গাতে হচ্ছে একই রকমের জিন আছে। তাহলে এই ক্রোমোজোমটার এই জায়গাতে তোমার উচ্চতা কীরকম হবে সেটা নির্ধারণকারী যদি জিন থাকে, ঠিক আছে, তুমি কি টল হবা নাকি স্মল হবা, সো ওইটা নির্ধারণকারী জিন যদি এখানে থাকে তাহলে এই ক্রোমোজোমটারও এই জায়গাতে আমরা কি দেখব যে সেখানে হচ্ছে উচ্চতা নির্ধারণকারী জিন কিন্তু আছে, ঠিক আছে, অর্থাৎ টল অথবা স্মল। সো আশা করি এখন তোমরা বুঝতে পারতেছো যে ডিপ্লয়েড জীবের সুবিধাটা কি বা ডিপ্লয়েড কন্ডিশনের সুবিধাটা কি। ডিপ্লয়েড কন্ডিশনের সুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটা জিনের হচ্ছে দুইটা করে কপি থাকে। এই যে উচ্চতা নির্ধারণকারী জিন, সেই জিনের হচ্ছে পিতার একটা কপি আছে, মাতার একটা কপি আছে। ধরা যাক হচ্ছে আমাদের এখানে থাকলে হচ্ছে তোমার চেহারা কি ফর্সা হবে না কালো হবে, সো ওই জিনিসটা নির্ধারণকারী জিন, অর্থাৎ গায়ের কালার নির্ধারণকারী জিন সো এখানে একটা আমরা পিতার কপি পাইতেছি, এখানে কিন্তু একটা মাতার কপি পাইতেছি। এরকমভাবে ডিপ্লয়েড জীবের সুবিধা হচ্ছে প্রত্যেকটা জিনের হচ্ছে সেখানে কি দুইটা করে কিন্তু কপি থাকে, ঠিক আছে। এর ফলে কোনো একটা কারণে যদি হচ্ছে একটা কপি, ঠিক আছে, এই জিনটার একটা কপি হচ্ছে ধরো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে ওই জীবটা তখন হচ্ছে এই কপিটা দিয়ে সে হচ্ছে প্রোটিন তৈরি করে, কিন্তু হচ্ছে তার জীবনযাপন ঠিকমতো হচ্ছে চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। অর্থাৎ আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি যে ডিপ্লয়েড কন্ডিশনটা হচ্ছে অনেকটা স্টেবল, অনেকটা স্থায়ী, ঠিক আছে। এই জিনিসটা সহজে কিন্তু হচ্ছে হ্যাপ্লয়েড কন্ডিশনের মতো নষ্ট হয়ে যাবে না। হ্যাপ্লয়েড কন্ডিশনে এখানে ধরো একটা জিন আছে, যে জিনটা হচ্ছে কোনো কারণে নষ্ট হয়ে গেছে, শেষ, ওই জীবের ওই জিন আর হচ্ছে কাজ করবে না, ওই জীবের ওই জিন থেকে যে প্রোটিন তৈরি হতো সেই প্রোটিন কিন্তু আর তৈরি হবে না। কিন্তু ডিপ্লয়েড জীবের যেহেতু হচ্ছে প্রত্যেকটা জিনের দুইটা করে কপি থাকে, ফলে একটা কপি কোনো কারণে হচ্ছে নষ্ট হয়ে গেলে বা মিউটেশন হইলেও অন্য আরেকটা কপি দিয়ে কিন্তু সেই জীবটা তখন সেই প্রোটিনটা তৈরি করতে পারে, অর্থাৎ তার কিন্তু জীবনযাপনটা পরিচালনা করা কিন্তু অনেকটা সহজ হয়, ঠিক আছে। তো আশা করি হচ্ছে ঘটনাটা তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের স্টেবিলিটির জন্য, স্থায়িত্বের জন্য কি দরকার? স্থায়িত্বের জন্য দরকার ডিপ্লয়েড কন্ডিশন। এর জন্যই দেখবা যে মানুষের দেহটা হচ্ছে ডিপ্লয়েড। মানুষের দেহ কি? মানুষের দেহ হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ আমাদের হচ্ছে 46টা ক্রোমোজোম থাকে বা 23 জোড়া ক্রোমোজোম থাকে, 23 জোড়া ক্রোমোজোম থাকে, ঠিক আছে, 23 পেয়ার্স। অর্থাৎ আমরা যদি লিখি জিনিসটা হচ্ছে 23 × 2, এরকম সংখ্যক হচ্ছে ক্রোমোজোম কিন্তু থাকে, 23টা জোড়া ক্রোমোজোম থাকে। কিন্তু আমরা একটু আগেই দেখলাম যে রিপ্রোডাকশন বা জনন কাজের জন্য, ঠিক আছে, নতুন সন্তান তৈরির জন্য হচ্ছে আবার কোন কন্ডিশনটা সুইটেবল? হ্যাপ্লয়েড কন্ডিশনটা কিন্তু সুইটেবল। এর জন্য মানুষের শুক্রাণু কিংবা ডিম্বাণু সেই জিনিসপাতিগুলো কীরকম হয়? সেই জিনিসপাতিগুলো হয় কিন্তু হচ্ছে হ্যাপ্লয়েড, ঠিক আছে। সো আশা করি হচ্ছে এখন একদম ক্লিয়ার হয়ে গেছো যে মানুষের দেহটা কেন ডিপ্লয়েড এবং মানুষের শুক্রাণু ডিম্বাণু কেন হচ্ছে হ্যাপ্লয়েড। সো আমরা কিন্তু ক্লাসের অনেক ডিপে চলে গেছি, ঠিক আছে। এখন আরেকটা প্রশ্ন তোমাদের মাথায় একটু আমি দিয়ে দিই, সেই জিনিসটা কি যে ভাই আমরা কিন্তু দেখতেছি আমাদের দেহটা হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ দেহের যত কোষ আছে সবকিছু হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। আবার আমাদের থেকে যে শুক্রাণু তৈরি হয় বা আমাদের থেকে যে ডিম্বাণু তৈরি হয় সেগুলো হয় হচ্ছে হ্যাপ্লয়েড কিংবা এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। তাহলে আমাদের 2n condition থেকে, 2n অবস্থা থেকে তৈরি হইতেছে হচ্ছে এন, অর্থাৎ শুক্রাণু বা ডিম্বাণু। সেই শুক্রাণু বা ডিম্বাণু আবার মিলন করে হচ্ছে কি তৈরি করতেছে? আবার কিন্তু মিলন করে তৈরি করতেছে হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। আমাদের থেকে যে সন্তান তৈরি হবে সেই সন্তানের দেহ আবার কি হবে? 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট হবে। সো এন থেকে টোয়াইস এন, টোয়াইস এন থেকে এন, এন থেকে টোয়াইস এন, টোয়াইস এন থেকে আবার এন কন্ডিশনে কিন্তু আমাদের দেহ প্রতিনিয়ত হচ্ছে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এই জিনিসটা একটা জীবের জীবনধারা অব্যাহত রাখতে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এই যে টোয়াইস এন থেকে এন এবং এন থেকে টোয়াইস এন, এই যে ঘটনাটা ক্রমান্বয়ে চলতে থাকে সেই জিনিসটা কি বলা হয় হচ্ছে জনুক্রম, ঠিক আছে। সেই জিনিসটা কি বলা হয় হচ্ছে জনুক্রম। এখন আশা করি হচ্ছে তোমরা বই খুলতে গেলে যখন হচ্ছে দেখবা জনুক্রম কথাটা আছে, জনুক্রম মানে কি? জনুক্রম মানে হচ্ছে একটা জীবের টোয়াইস এন কন্ডিশন থেকে এন কন্ডিশনে যাওয়া, অর্থাৎ ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড অবস্থায় যাওয়া, আবার হ্যাপ্লয়েড থেকে ডিপ্লয়েড অবস্থায় যাওয়া। এই জিনিসটা ক্রমান্বয়ে চলতে থাকার যে ঘটনা সেই জিনিসটাকে বলা হয় হচ্ছে জনুক্রম। সো জনুক্রম বা অল্টারেশন অফ জেনারেশন সম্পর্কে আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়েছে, বাট এই জিনিসটা নিয়ে তোমরা যদি চাও যে আমি আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাই, তাহলে অবশ্যই হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে ভাইয়া জনুক্রমের উপর একটা আলাদা ক্লাস নেন। মোটামুটি যদি ভাইয়া হচ্ছে 50টার মতো কমেন্ট পাই, তাহলে অবশ্যই হচ্ছে জনুক্রম নিয়ে আরেকটা মজার এরকম ক্লাস বানাবো। আর SSC কিংবা HSC বায়োলজির পুরো বই যদি হচ্ছে আমার কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই হচ্ছে এই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করো, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করলেই হচ্ছে তোমাকে কিন্তু আমি কোর্সের ডিটেলসটা হচ্ছে দিয়ে দিব। আজকের ক্লাসটা নিয়ে আমার খুবই ভালো লাগছে। সত্যি কথা হচ্ছে আমার এই জিনিসপাতিগুলো তোমাদেরকে না বোঝাতে পারলে খুব কষ্ট লাগতো। বায়োলজি বুঝে পড়তে হবে ভাই আপুরা। বায়োলজি যখন তুমি বুঝে পড়বা ঘটনাগুলো কীভাবে একটার সাথে আরেকটা রিলেটেড, সেই জিনিসটা যখন ধরতে পারবা, তখন অবশ্যই হচ্ছে বায়োলজি অনেক বেশি সহজ লাগবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভাইয়ের জন্য দোয়া করো যাতে এরকম আরও মজার মজার সব ক্লাস বানাতে পারি, যেহেতু দুনিয়ার বেস্ট বায়োলজি টিচার আমি। সো অবশ্যই হচ্ছে সবার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।